আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আবার আপনাদের সবার প্রিয় Pathan Bazar ইউটিউব থেকে। সো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ড্রেস, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে বিবেক সিকোয়েন্সের একটি খুবই চমৎকার অ্যান্ড খুবই মার্জিত কালারের একটি খুবই ইউনিক একটি ড্রেস, যেটা হচ্ছে অল ওভার দেখেন এখানে কিন্তু সিকোয়েন্স কাজ করা, খুবই খুবই চমৎকার, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ৮০০ টাকা। মার্কেটের সব থেকে ডিমান্ডেবল এই প্রোডাক্টগুলো, যেগুলো সারা বাংলাদেশে হিউজ চাহিদা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিচ পর্যন্ত হচ্ছে আপনার বডিতে কাজ করা থাকবে, নিচ পর্যন্ত কাজ। সো বিউটিফুল, কালারগুলো অসম্ভব সুন্দর এবং এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকা। এবং এটার একটি সুন্দর দোপাট্টা রয়েছে এবং সাথে কিন্তু এক কালার একটি সালোয়ার রয়েছে, আমরা দেখাবো। এটা হচ্ছে বিবেক সিকোয়েন্স বলা হয়, যেটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান হয়ে থাকে বিবেকটা, যেটা বিবেক সিকোয়েন্সটা, বাট এটা হচ্ছে আমাদের দেশীয় একটি ড্রেস যেটা খুবই চমৎকার। এই যে এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ ৫ হাত লম্বা এবং এটার চড়াটা দেখেন কত চড়া, হিউজ চড়া থাকবে এবং অনেক সুন্দর কিন্তু। এটা জাস্ট নিতে হলে কি করতে হবে, একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠাতে হবে। আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে যেটা হচ্ছে Pathan Bazar নামে আমাদের ফেসবুক পেজটা। তো যারা যারা এই চমৎকার চমৎকার ড্রেসগুলো নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।